কেন সোশ্যাল মিডিয়া থেকে দূরে রয়েছেন ধোনি? বিশ্বজয়ী ক্যাপ্টেন হয়েও আড়ালে রেখেছেন নিজেকে। অবসরের পর মাহি কেন এতটা নীরব হয়ে গেলেন জানেন কি? ধোনি নিজেই এই ব্যাখ্যা দিয়েছেন একবার। জেনে নেওয়া যাক তার সেই গোপন কথাটি। ২০০৪ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটেছিল মহেন্দ্র সিং ধোনির। দেখতে দেখতে কেটে গিয়েছে ২০ বছর। এই দীর্ঘ সময়ে ক্রিকেটের সব ধরনের শীর্ষ সাফল্য অর্জন করেছেন তিনি। ২০০৭-এ ভারতকে নেতৃত্ব দিয়ে জিতিয়েছেন টি-20 বিশ্বকাপ, ২০১১তে একদিনের বিশ্বকাপ এবং ২০১৩তে চ্যাম্পিয়ন্স ট্রফি। আইপিএলেও ইতিহাস গড়েছেন ধোনি। তার নেতৃত্বে চেন্নাই সুপার কিংস ৫ বার ট্রফি জিতেছে। এত সাফল্য সত্ত্বেও ধোনি কখনও নিজেকে প্রচারের আলোয় আনেননি। সোশ্যাল মিডিয়ার প্রতি ধোনির উদাসীনতা বরাবরই আলোচনার বিষয়। টুইটার বা ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মের জনপ্রিয়তাকে কাজে লাগানোর পরিবর্তে তিনি বরাবরই নিজের পারফরমেন্সের উপর ভরসা রেখেছেন। এর কারণ হিসেবে একবার ধোনি বলেন, সমাজ মাধ্যমের খুব একটা ভক্ত নই আমি। আমার বিভিন্ন সময়ে বিভিন্ন মিডিয়া ম্যানেজার ছিলেন, কিন্তু আমি সবসময় বলেছি ভালো খেললে পিআর বা জনসংযোগ লাগে না। ২০০৪ সালে যখন ধোনি ভারতীয় দলে প্রথম জায়গা পান, তখন সমাজ মাধ্যম তেমন জনপ্রিয় হয়নি। পরবর্তী সময়ে বিভিন্ন ম্যানেজার তাকে প্রোফাইল ম্যানেজ করতে উৎসাহ দিলেও ধোনি কখনো সেই পথে হাঁটেননি। নিজের কর্মক্ষমতা আর সাফল্য দিয়ে তিনি অনুরাগীদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Test cricket থেকে ২০১৪ সালে অবসর নেন ধোনি। ২০১৯ সালের বিশ্বকাপ সেমিফাইনালে শেষবার ভারতের হয়ে মাঠে নামেন তিনি। পরে ২০২০ সালের ১৫ই অগস্ট স্বাধীনতা দিবসে একটি ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেন এই কিংবদন্তি। অবসরের পরেও ধোনির জনপ্রিয়তায় ভাটা পড়েনি। আইপিএলে এখনও তার নেতৃত্ব ও উপস্থিতি দেখার জন্য কোটি কোটি সমর্থক অপেক্ষায় থাকেন। সমাজ মাধ্যম থেকে দূরে থেকেও কিভাবে ভক্তদের হৃদয়ে রাজত্ব করতে হয় তা যেন শিখিয়ে দিলেন Mahendra Singh Dhoni. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।